Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য খুবই টেস্টি একটা পাস্তা রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের পাস্তা রেসিপি হলো টমেটো পাস্তা। খুবই সিম্পল এবং ইজিভাবে তৈরি করে দেখাবো পাস্তা রেসিপিটি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই ইজি প্রসেসে তৈরি করা পাস্তা রেসিপিটি। পাস্তা বানানোর জন্য পাস্তাটাকে আগে বয়েল করে নিতে হবে। এখানে আমি একটা পাত্রে বসিয়ে দিয়েছি 1 লিটার জল। জলটাকে ভালো করে গরম করে নেব। জলের মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ নুন। পাস্তা বয়েল করার সময় নুন দিলে পাস্তার ভিতরে কিন্তু নুনটা খুব ভালো করে ঢুকে যায় এবং পাস্তাগুলো খেতে ভালো লাগে। এখন ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা আমার বয়েল এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পাস্তা। যে কোনো শেপের পাস্তা ইউজ করতে পারেন। আমি এখানে লম্বা লম্বা পাস্তাটা ইউজ করেছি। আর জলটা গরম হওয়ার পরে কিন্তু পাস্তাগুলো দিবেন। সো দেখুন বন্ধুরা, পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নিচ্ছি। এভাবে একটা উঠিয়ে একটা ছুরির সাহায্যে দেখুন কেটে নিচ্ছি, খুব সহজেই কেটে যাচ্ছে। আমার পাস্তাটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পাস্তাটাকে একটা স্ট্রেনারের সাহায্যে জলগুলোকে ফেলে দিতে হবে। দেখুন পাস্তাটা আমি ঢেলে দিয়েছি একটা স্ট্রেনারে। তার মধ্যে দিয়ে দিলাম একটু ঠান্ডা জল, যাতে পাস্তাটা ওভারকুক না হয়। এখন পাস্তাটাকে এইভাবে স্ট্রেনারে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। তারপর যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ তেল। তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিব দুটো বড় সাইজের টমেটো। এভাবে কেটে নিয়েছি। টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু সময় টমেটোগুলোকে রান্না করে একটু নরম করে নেব। আমি টমেটোর পেস্ট তৈরি করব, এর জন্য টমেটোটাকে আগে একটু রান্না করে নিচ্ছি। এইভাবে টমেটোটাকে একটু ভেজে নিলে তেলে যখন পেস্ট করা হয় ওই পেস্টটা কিন্তু ভালো লাগে খেতে। দেখুন টমেটোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারে ঢেলে নেব। এটাকে কিন্তু গরম অবস্থায় পেস্ট করব না, ঠান্ডা হওয়ার পরেই টমেটোটা ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। তারপর যাচ্ছি আমি নেক্সট প্রসেসে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে নিয়েছি কিছু সবজি। এখানে নিয়েছি আগে লঙ্কা কুচিয়ে আর নিয়েছি আদা কুচিয়ে। তারপর নিয়েছি গাজর আর ক্যাপসিকামগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে আগে লঙ্কা এবং আদাটাকে একটু সময় ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড ধরে আদা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। এখানে আমি শুধু ক্যাপসিকাম আর গাজরই ছিল ঘরে, আমি সেটাই নিয়েছি। আপনারা চাইলে এখানে বিনস বা বাঁধাকপিও কুচিয়ে দিতে পারেন। এখন সবজিগুলোকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু সময় ভেজে নেব। দেখুন সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। নুনটাকে দিয়ে আবার আরেকটু সময় ভেজে নিতে হবে। সবজিগুলো কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে নেওয়া টমেটোটা। টমেটোটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব সবজিগুলোর সাথে।
দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এখানে খুবই অল্প পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার। আর দিয়ে দিলাম এখানে মিক্স হার্ব। মিক্স হার্বটা অপশনাল, না থাকলে স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম red chilli sauce. Red chilli সসটা যদি খেতে ঝাল লাগে বেশি তাহলে শুধু টমেটো কেচাপটাও ইউজ করতে পারেন। এখন সবগুলো একসাথে মিক্স করে 2 থেকে 3 মিনিট সময় রান্না করে নেব। দেখুন 3 মিনিট সময় আমি রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে বয়েল করে রাখা পাস্তাগুলো। দেখুন পাস্তাগুলোকে ঢেলে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব। পাস্তার মধ্যে যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে এই সময় একটু গরম জল মিশিয়ে দিবেন। আর যদি পাস্তাটা শুকনো শুকনো খেতে ভালোবাসেন তাহলে আর জল মেশানোর প্রয়োজন নেই। দেখুন আমার পাস্তাটা তৈরি হয়ে গেছে। এখন পাস্তাটাকে একটা আলাদা প্লেটে সার্ভ করে নেব। দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে পাস্তাটা। এইভাবে একবার পাস্তা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ঘরে থাকা কিছু সিম্পল উপকরণ দিয়ে পাস্তাটা তৈরি করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সো বন্ধুরা, আজকের এই পাস্তা রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন।